আজ সকাল থেকেই দিল্লি, কলকাতা সব জায়গায় একটাই কথা ঘুরছে। সংসদে শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগে এমন এক মন্তব্য এসেছে প্রধানমন্ত্রীর মুখে, যা মুহূর্তে রাজনৈতিক মহলে ঝড় তুলেছে। কিন্তু ঠিক কী বলেছিলেন প্রধানমন্ত্রী এবং কেনই বা উত্তপ্ত হয়ে উঠল বিরোধীদের প্রতিক্রিয়া, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সোমবার শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগে সংসদ চত্বরে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী narendra modi বিরোধীদের উদ্দেশ্যে বলেন, বেশি নাটক করবেন না, এখানে কাজ করে দেখান, এখানে নাটকের জায়গা নয়। বিহার নির্বাচনে বিরোধীদের মনোভাব ব্যাখ্যা করতে গিয়েই এই মন্তব্য করেন তিনি। আর তার এই ড্রামা মন্তব্য ঘিরেই রাজনীতিতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় সেবাশ্রম টু এর উদ্বোধন মঞ্চ থেকে তিনি সরাসরি প্রশ্ন তোলেন, এসআইআর নিয়ে আলোচনা চাইলে সেটা নাটক কি করে হয়? যেখানে এসআইআর এর কারণে চল্লিশ জন মানুষ মারা গেছেন, সেখানে প্রধানমন্ত্রী আলোচনা এড়িয়ে যাচ্ছেন কেন? অভিষেক বলেন, কে নাটক করছে তা গোটা দেশ দেখছে, মানুষই এর জবাব দেবে। অভিষেক অভিযোগ করেন, এসআইআর নিয়ে দ্রুততা দেখিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বিএলওদের সঠিক প্রশিক্ষণ নেই, ভোটার তালিকা আপডেট হয়নি, বিভিন্ন জায়গায় গ্লিচ ধরা পড়ছে। আর এই অব্যবস্থার কারণেই প্রাণ গেছে বহু মানুষের, যাদের মধ্যে বিএলও ছিলেন। তিনি প্রশ্ন তোলেন, এই মৃত্যুর দায় কার? সরকারের তরফে কোথায় দায়বদ্ধতা? তিনি আরও বলেন, আমরা এসআইআর বিরোধী নই, কিন্তু এইভাবে হঠাৎ করে অসম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসআইআর চাপিয়ে দেওয়ার বিরোধী। এছাড়াও তিনি দাবি করেন, কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের দুই লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। অন্যদিকে প্রধানমন্ত্রী narendra modi বলেছেন, বিরোধীরা বিহারের পরাজয়ের হতাশা সংসদে প্রকাশ করতে চাইছে। তিনি আহ্বান জানিয়েছেন, সংসদে যেন রাজনৈতিক নাটক নয়, বরং নীতি, আইন এবং দেশের উন্নয়ন নিয়ে গঠনমূলক আলোচনা হয়। আগামী উনিশ দিনে মোট পনেরোটি বৈঠক হবে শীতকালীন অধিবেশনে। পাঁচ এবং উনিশে ডিসেম্বর নেওয়া হবে প্রাইভেট মেম্বার্স বিল এবং বারোই ডিসেম্বর প্রাইভেট মেম্বার্স রেজলিউশন। এই অধিবেশনে বিরোধীরা তুলতে চায় এসআইআর, দিল্লি বিস্ফোরণ, দিল্লির বায়ু দূষণ এবং বিদেশ নীতি নিয়ে প্রশ্ন। এখন রাজনৈতিক মহলের বড় প্রশ্ন, এসআইআর নিয়ে কি সংসদে স্বচ্ছ আলোচনার পথ খুলবে, নাকি ড্রামা বনাম ডেলিভারি মন্তব্যকে কেন্দ্র করে আরও তীব্র হবে দিল্লির রাজনৈতিক অস্থিরতা? সব নজর এখন সংসদের পরবর্তী পদক্ষেপের দিকে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।